অনেক আশা নিয়ে এই কবুতরগুলো নিয়েছিলাম, ভাবছিলাম kobutor palon করব। তবে আমাদের ভাগ্য যে এতটা খারাপ, যিনি দিয়েছেন এই কবুতরগুলো উনি আমাদেরকে পুরা ঠকাইছেন। আমরা বলেছিলাম গিরিবাজ kobutor নিব, উনি আমাদেরকে দেশি kobutor ধরাই দিছে। যারা আমার ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্টের মাধ্যমে আমি জানতে পারছিলাম যে এই কবুতরগুলো গিরিবাজ না দেশি kobutor। তো আজকে আমরা সবগুলো kobutor ফেরত দিয়ে নতুন করে তার কাছে গিরিবাজ kobutor নিব। এই যে ফেরত দিয়ে নিয়ে চলে এসেছি আবার নতুন করে আমাদের দুই জোড়া kobutor। আমাদের নেওয়ার কথা ছিল পাঁচ জোড়া, তবে আমরা ভালো পাইছি দুই জোড়া, আমরা পরবর্তীতে তিন জোড়া আবার নিব। আপনাদের আবারও দায়িত্ব থাকবে কবুতরগুলো ভালোভাবে দেখে বলবেন যে এইবার এগুলো গিরিবাজ কিনা। তো এই যে আমি কবুতরগুলো বের করেছি, আপনারা ভালোভাবে দেখেন, আপনারাই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই যে এখানেই রয়েছে আমাদের চারটা kobutor, তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এইবারও কি আমরা ঠকছি কি না এটাও জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।